আসসালামু আলাইকুম, Imrina DIY হোমে নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। কোনো রকম সেলাইয়ের প্রশিক্ষণ না নিয়ে কিভাবে আমার মেয়ের জন্য প্রথমবার আমি সালোয়ার বানালাম, চলুন সেই জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি নিজেকে কখনোই এক্সপার্ট মনে করি না। আমি ইউটিউবে টিউটোরিয়াল দেখে কিভাবে মাপ নিতে হয় এবং কিভাবে ড্রয়িং করতে হয় এটা মোটামুটি শিখেছি। যেহেতু আমি এর ওপর এমব্রয়ডারি কাজ করব, তাই আগে থেকেই আমি একটা পেন্সিল দিয়ে এর ওপরে পেন্ট করে নিচ্ছি। ভিডিও শুরুর প্রথম দিকেই বলি, শখের দাম কিন্তু লাখ টাকা। তাই আপনি যদি এটা মনে করেন যে এরকম একটা থ্রি পিস তো মার্কেট থেকে কিনে নিলেই হতো, প্লিজ এরকমটা ভাববেন না। ক্রিয়েটিভিটি যদি আপনার মধ্যে থাকে আর কোনো ক্রিয়েটিভ জিনিস তৈরি করার যদি আপনি ধারণা রাখেন, তাহলে আপনি কী পরিমাণে পাগল হয়ে যেতে পারেন সেটা সম্পূর্ণ আপনার ধারণার বাইরে। এই বছরের ঈদটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ আগের বছরে ঈদে একা থাকলেও এই বছরে আমার একটা ছোট্ট ফুটফুটে মিষ্টি মেয়ে আছে, যার বয়স হচ্ছে 4.5 মাস। ওর জীবনে যেহেতু এটা প্রথম ঈদ, তাই ওর বাবা মার তরফ থেকে এই ছোট্ট মিষ্টি উপহারটা ওর জন্য। 4.5 মাসের বেবির জন্য আমার সালোয়ারের কাপড় লেগেছে আধা মিটার এবং আমার প্যান্টের কাপড় লেগেছে প্রায় 0.75 মিটারের মতো। সকলকে রমজান মুবারক, রহমত এবং বরকতের ছায়া সব সময় আপনার উপর বর্ষিত হোক, আমিন। আর একটা ছোট্ট টিপস আপনি মাথায় রাখবেন, যখন আপনার মনে হবে যে কি পরবো কিছুই ভেবে উঠতে পারছি না, তখন কালো রঙটাকে পরবেন, দেখবেন আপনাকে এত সুন্দর মানাবে বলার মতো না। আর এই হাতের কাজ করার সময় তো আপনি যদি মনে করতে না পারেন বা বুঝে উঠতে না পারেন যে কোন কম্বিনেশনটা বানালে আমার ভালো লাগবে, তো তখন লাল আর সাদা চোখ বুঝে নেবেন। এই দুটো কম্বিনেশন এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে যে বলে বোঝানো না। আমার চ্যানেলে প্রায় 50% কাজ লাল সাদার ওপরেই করা। আমি যে মাপটা নিয়ে কামিজটা বানাচ্ছি সেটা কিন্তু 4.5 মাসের থেকে একটু বড়, কারণ আমি ভাবছি যে প্রথমবার যেহেতু বানাচ্ছি আর এত শখ করে এত খুশি হয়ে, তো মেয়ে এক বছর মতো পড়ুক, তো সে কারণে আমি একটু বেশি বেশি করেই করেছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে লাইক দেবেন, আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে আপনি শেয়ার করতে পারেন। আমার চ্যানেলে অসংখ্য ডিআইওয়াই ভিডিও আমি আপলোড দিয়ে থাকি, চাইলে ওগুলো দেখতে পারেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন ভুল ত্রুটি বা কেমন ভালো লাগলো না লাগলো সব কিছু, আপনার যে কোনো মতামত খোলামেলাভাবে কমেন্ট সেকশানে আপনি বলতে পারেন। আর হ্যাঁ, উপহার তো মানুষ মানুষের থেকে আশা করতেই পারে, বলুন। আপনার থেকে আমি না হয় একটা উপহার চেয়ে নিচ্ছি, চাইলে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। এই তো এইভাবে করে আমার হয়ে গেল দামানের কাজ আর গলার কাজ। এখানে কিছু টাসেল নিয়েছি, এই টাসেলগুলোকে আমি ওড়নার মধ্যে লাগাবো। ওড়নাটাকে আমি পিওর কাঁথা স্টিচ অর্থাৎ রান সেলাই দিয়ে নিয়েছি। এখন টাসেলগুলো এর মধ্যে গেঁথে নেওয়ার পালা। প্রথমে ওড়নাটা আমি সাদা মাঠায় রেখেছিলাম, পরে মনে হলো যে না ট্যাসেল লাগাই তাহলে দেখতে অনেক বেশি ভালো লাগবে, আর সত্যি এই আইডিয়াটা কিন্তু ওয়ার্ক করে গেছে।
আমার মিষ্টি আপুরা, বলুন তো এটা পরলে আমার ময়না পাখিকে ভালো লাগবে না? তার মায়ের আদর আর ভালোবাসা দিয়ে তৈরি। আমার তো মনে হয় মাশাআল্লাহ ওকে অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ততক্ষণের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।